রাজত্বে আমরা 5টার পরে কোনো ছেলে, আজকে কোনো মেয়েরা বাড়ির বাইরে বেরোতে পারতাম না। আজকে 10 থেকে 12 বছরের মেয়েরা বাইরে বেরোতে পারত না। এখন দেখুন, আজকে স্কুল কলেজ প্রতি জায়গায় যদি 1000 ছেলে মেয়ে পড়াশোনা করে, তার মধ্যে 800 ছেলে মেয়ে আছে, 200 ছেলে আছে। আজকে চাইপাট কলেজে যে 1300 ছেলে মেয়ের মধ্যে 1000 ছেলে 300 মেয়ে আছে। নারাজল কলেজে আজকে যে 1400 ছেলে মেয়ের মধ্যে 1000 মেয়ে 400 ছেলে, তাদের মেয়েদের পড়াশোনার জন্য এগিয়ে দিয়েছেন। আজকে প্রতি মেয়েরা আজকে স্বাবলম্বী হচ্ছেন। আজকে দেখুন, আজকে মেয়েদের কাছে আজকে যেভাবে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা, আজকে কোনো আমরা মেয়েরা দেখুন কিভাবে সুরক্ষা রয়েছি। আজকে বাংলা আমরা প্রত্যেক মেয়েরা যেভাবে পরাধীনতা ছিলাম সংসারের মধ্যে, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রত্যেক মেয়েদের লক্ষ্মীর সম্বন্ধ করে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে। আমরা প্রত্যেক মেয়েরা আজকে লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে সবচেয়ে উপকৃত। আজকে বাড়ির একটা 100 টাকা যদি বাড়ির কারো বাড়ি থেকে কর্তারা দেন, তার খরচার হিসাব দিতে হতো। আজকে মুখ্যমন্ত্রী 1000 টাকা দিলে তাদের হিসাব দিতে হয় না। এটাই আমাদের মুখ্যমন্ত্রী।
সারা বাংলায় মহিলাদের পথে নামতে হবে, মহিলাদের মিছিল। এবং আজকে এই ব্লকে দাসপুর ১ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির ব্যবস্থাপনায় মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতির আমাদের ব্লকের নেত্রীর উপস্থিতিতে এখানে আমরা সবাই উপস্থিত, আপনারা উপস্থিত আছেন। আমি শুনছিলাম আমাদের বিধায়কের বক্তব্য, আমি আগেও শুনেছি, যারা এখানে উপস্থিত ছিলেন তারা বক্তব্য রেখেছেন, পিন্টু বক্তব্য রেখেছে, নীলু বক্তব্য রেখেছে, যুব সভাপতি বক্তব্য রেখেছে, প্রাথমিক বক্তব্য আমাদের ব্লক সভাপতি রেখেছেন, আরও কয়েকজন বক্তব্য রাখবেন। আমি আমার পক্ষ থেকে এবং দাসপুর ১ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যথাস্থানে সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে বলি, বাংলার উন্নয়ন দ্রুত গতিতে চলছে এবং চলবেও। ত্রিস্তর পঞ্চায়েতের মাধ্যমে যেটা আমরা বারবার দাবি করি, এমন কোনো পরিবার নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে যার বাড়িতে কোনো উন্নয়ন পৌঁছায়নি। এমন কোনো গ্রাম নেই যে গ্রামে আমরা 80% উন্নতি করতে পারিনি। তারপর মহানুভব মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় আমাদের সরাসরি মুখ্যমন্ত্রী পথশ্রীর কাজ শুরু হয়েছে এবং আগামী দিন চলতে থাকবে। আবার এখন আমাদের বাংলা আবাস যোজনার এনকোয়ারি শুরু হয়েছে। যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে, যদি কোনো পাকা বাড়ির নাম তালিকা নথিভুক্ত থাকে, অর্থাৎ 18-19 সালের তালিকার পর কেন্দ্রীয় সরকার দুম করে জব কার্ড বন্ধ করে দিল, জব কার্ডের বকেয়া টাকা বন্ধ করে দিল, আমাদের বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে দিল। তার ফলে 3-4 বছরের মধ্যে যাদের পাকা বাড়ি হয়ে গেছে তাদের নাম বাদ দেওয়ার জন্য আবার এনকোয়ারি চলছে। আমার জনপ্রতিনিধিরা দলের পক্ষ থেকে কেউ হস্তক্ষেপ করছে না, মুখ্যমন্ত্রীর নির্দেশে সরকারিভাবে তদন্ত চলছে। নিশ্চিত থাকুন, বর্তমানে যাদের লিস্টে নাম থাকবে ফাইনাল লিস্টে, সেই লিস্টে তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা পাবেন, ধাপে ধাপে টাকা পাবেন। এবং যাদের অনেক মাটির বাড়ি আছে, গরিব মানুষের বাড়ি, তাদের তালিকা অন্তর্ভুক্ত করা যায়নি। সে সময় নির্দেশ অনুযায়ী তদন্ত কমিটি 19,000 থেকে কমিয়ে 9,000 করেছিল। বাকি আমি মনে করি এখন অন্তত 8-9 হাজার বাড়ি এখন আমাদের পশ্চিমবাংলার মধ্যে দাসপুর ১ নম্বর ব্লকে পাকা বাড়ি করে দেওয়া দরকার। আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, সেকেন্ড পর্যায়ে ওই সমস্ত বাড়ির ক্ষেত্রে আবার এনকোয়ারি হবে, আবার ছবি তোলা হবে, নতুন করে নাম উঠবে।
আমাদের কর্মসূচি হচ্ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জাতীয় কর্মসমিতির বৈঠকে দুটি কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। 29 তারিখে সারা পশ্চিমবাংলার প্রতিটি ব্লকে ব্লকে মহিলাদের মিছিল এবং 1 তারিখে আমাদের প্রত্যেকটি ব্লকে ব্লকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে ধর্ণা অবস্থান কর্মসূচি। আপনারা জানেন যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিধানসভায় নির্যাতিতা মহিলার তাদের সুরক্ষার জন্যে এবং তাদের বিচারে দোষী ব্যক্তির ফাঁসির দাবিতে অপরাজিতা বিল আজকে বিধানসভায় পাশ হয়েছে। অপরাজিতা বিল বিধানসভায় পাশ হওয়ার পর তারপর রাজ্যপালের সইয়ের জন্য পাঠানো হয়েছিল। রাজ্যপাল সই না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়েছে। সেই রাষ্ট্রপতি এখনো পর্যন্ত এই অপরাজিতা বিল পাশ করেননি।
ধন্যবাদ সম্মানীয় সাবিনা ইয়াসমিন মহোদয়াকে। দীর্ঘক্ষণ ধরে আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে, যারা এখনো পর্যন্ত আছেন তাদের আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই।
তাই আমাদের দল সিদ্ধান্ত নিয়েছেন যে ধাপে ধাপে বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে একদিকে যেমন আমাদের রাষ্ট্রপতিকে এই বিলে সই করতে বাধ্য করবেন এবং সঙ্গে সঙ্গে আমাদের এখানে যে সমস্ত আমাদের মহিলা বিধায়করা আছেন ওনারা রাজ্যপালের কাছে যাবেন এবং 10 জন মহিলা এমপিকে নিয়ে আমাদের দলের পক্ষ থেকে রাষ্ট্রপতির কাছে সেখানে যাবেন, এই অপরাজিতা বিলের যাতে করে সই করে, সেই জন্যে আমাদের এই কর্মসূচি।
আমি আমাদের শিক্ষক নেতা আমাদের কৌস্তভকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের শেষ বক্তা কার্তিক রায় মহোদয়, আমাদের ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির সদস্য এবং আমাদের পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ এবং আজকের সভার সঞ্চালক আপনাদের সামনে বক্তব্য রাখছে। তারপরে সভাপতি ধন্যবাদ জানিয়ে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচির সমাপ্তি ঘোষণা করবেন। নমস্কার।